আমরা এখন যেটা যে সেটা কাজ করবো, ঠিক আছে, Redmi Note ten, Note ten এটাতে নেটওয়ার্ক আসে না, নো সার্ভিস। তো আইমিও আছে, বেসব্যান্ড নাই, ঠিক আছে, two G four G change হয়, ঠিক আছে, আইমি আছে, আইমি আছে কিন্তু বেসব্যান্ড নাই। তো এই মডেলটার কাজ আমি করবো না, এটা আমি আমাদের রোহানকে দিয়ে একটা স্টুডেন্টকে দিয়ে করাবো, ঠিক আছে। তাহলে রোহান আসো, এদিকে আসো। এখন তুমি এটা তুলে এটা পরিষ্কার করে আইসিটা বসাবে, ঠিক আছে। তাহলে আইসিটা ও এখন বসাবে, ঠিক আছে। এটা কিভাবে বসায় তোমরা দেখো। আর আমাদের কিরকম যে স্টুডেন্টরা কি আমরা শিখাই কাজ, কিরকম করে কাজ শিখাই, ওটা বোঝানোর জন্য এটা কি আমি পরীক্ষা নিচ্ছি, ঠিক আছে। হচ্ছে
আচ্ছা,
নেটওয়ার্ক আছে এটাতে, এসডিআর ছশো ষাট নেটওয়ার্ক আইসিটা লাগানো অনেক কঠিন, ঠিক আছে। এটা হচ্ছে নোটেড এসডিআর ছশো ষাট। এখানে আমাদের এখানে ট্রেনিং করতে যেতে কত নিচ্ছে? পনেরো থেকে বিশ দিন। বিশ দিনের মধ্যে আমরা এসডিআর ছশো ষাট নেটওয়ার্ক কন্ট্রোলার লাগানো শিখেছি রোহানকে, ঠিক আছে।
আমি এখানে আসছি যে বিশ দিন হচ্ছে। আমাদের প্রথমে বেসিক শিখাইছে পাঁচ দিন, এর মধ্যে বেসিক কমপ্লিট করে দিছে। এরপর আস্তে আস্তে চার্জিং আর charging section, power section, network section ধাপে ধাপে শিখাইছে। এখন নেটওয়ার্ক সেকশনে কাজ করতেছি মোটে বর্তমানে।
এখন
এখন আজ আজকে একটা চাকরি
রেডমি নোট এইট, রেডমি নোট এইট, এটাতে প্রবলেম ছিল যে কি
এটাতে নো সার্ভিস নেটওয়ার্ক।
সমস্যাটা কিভাবে বাইর করছো?
প্রথমে আমি আইএমএ চেক করছি, এরপর বেসব্যান্ড চেক করছি।
আইএমআই চেক করছো, তারপর হচ্ছে যে বেসব্যান্ড চেক করছো, তারপরে
বেসব্যান্ড এটা তো আইএমএ ছিল, বেসব্যান্ড ছিল না।
হুম
তো এটা কন্ট্রোলার প্রবলেম ছিল, কন্ট্রোলার চেঞ্জ করে দিছি।
এই কাজটা তো মানে সম্পূর্ণভাবে সাকসেস হয়েছে। হ্যাঁ, এখন ভবিষ্যতে যদি আরো এরকম কাজ আসে ওইটা কি সুন্দরভাবে করতে পারবা?
হ্যাঁ, এটা হ্যাঁ, এরকম যতগুলো কাজ আসবে আমরা সব সবই করতে পারবো।
অভিজ্ঞ টেকনিশিয়ান হতে আজই ভর্তি হন সেল জোন ট্রেনিং সেন্টার এ। আমাদের ঠিকানায় সিডিএ মার্কেট, রয়েল প্লাজা, তৃতীয় তলা, সেল জোন ট্রেনিং সেন্টার, আমতল, রিয়াজউদ্দিন বাজার, চট্টগ্রাম।